ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতার, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতার। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony Khan vlog channel থেকে আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছেও দূরে, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই ছোট্ট চ্যানেলটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আবারও চলে আসলাম আমার ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কিন্তু চলে যাবা না। আর দেখতে থাকো আজকের ভিডিওটি কি নিয়ে থাকছে, অবশ্যই ভালো লাগবে। তো ছেলে মেয়ে বাসা থাকলে আসলে একদম বোরিং হয়ে যায়, আর ঢাকা শহরে সব সময় দুই রুমের মধ্যে বন্দি থেকে থেকে বাচ্চা কাচ্চার অবস্থা খুবই খারাপ। আর মাঝে মধ্যে যদি তাদের এরকম খোলামেলা পরিবেশটা দেয়া হয়, তারা কিন্তু বেশ উপভোগ করে। তো সেই কথাই চিন্তা করে চলে এসেছি বাচ্চাদের নিয়ে পার্কে। তো এখানে খুব বেশ মজা করতেছিল ওরা, আর খেলাধুলা করতেছিল, আর আমরাও বেশ ভালোই আনন্দ পাচ্ছিলাম। আর বাচ্চা কাচ্চা যদি এভাবে ছোটাছুটি করে, কার না ভালো লাগে বলুন তো? আসলে ওদের আনন্দই আমাদের আনন্দ। ওরা যখন হাসি মুখে থাকে মনটা আসলে কত না শান্তি পায়, আর ওদের যখন কষ্ট হয়, মানে বিরক্ত হয়, তখন আমাদেরও কিন্তু বিরক্ত লাগে। আমরা মা হিসেবে চেষ্টা করি যতটুকু সম্ভব আমাদের ছেলে মেয়েদেরকে হাসি খুশি রাখতে। বেশ অনেকক্ষণ কিন্তু ওরা খেলাধুলা করেছে, এদিক এদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি, তো সব মিলিয়ে খুব একটা ভালো সময় কাটছে আমাদের। তো এমন দিন কার না ভালো লাগে বলুন তো? সবারই তো ভালো লাগে এমন একটি মুহূর্ত বিকেলে। আর এই পার্কে আসলে বিকেল টাইমটায় অনেক লোকজন থাকে, যেহেতু আমরা একটু আগে এসেছিলাম তো খুব কম লোকই ছিল। আর যখন একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল এমন সময় কিন্তু বেশ অনেক লোকের ভিড় ছিল।
তো বাচ্চা কাচ্চা যখন একদম খোলামেলা পাইছে তো একা একাই ছোটাছুটি করতেছিল। আর আমার মেয়ে তো এত পরিমাণ এই যে দোলনার পাগল, অনেক অপেক্ষার পর দোলনাগুলো পাইছে তারা দুইজন মিলে, দুই বোন। তো ওটা আমার বোনের মেয়ে আর আমার মেয়ে, তো খুব সুন্দর করে দুই বোন মিলে দোলনা খাচ্ছিল। আর দোল খাওয়াটা খুব বেশি মজার আসলে, ছোট থেকে বড় হোক সবাই আসলে দোলনায় বসে থেকে দোল খায়। আর অনেক দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করার পর আমাদের যেহেতু ক্লান্ত হয়ে গেছি, তো তার সাথে একটা ফুচকার দোকান ছিল, তো সেখান থেকে ফুচকাগুলো খেয়ে নিচ্ছি। ফুচকা কিন্তু এত পরিমাণ মজা ছিল আর বেশ পছন্দেরও কিন্তু ফুচকাগুলো। তো ফুচকা খাচ্ছিলাম আমরা সবাই মিলে, তো খুব মজা লাগছিল যে একসাথে সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। তো আমার কিন্তু বেশ পছন্দের ফুচকা দেখলে আমি একদম পাগল হয়ে যাই খাওয়ার জন্য। আর এদিকে মহিলা মানুষ কিন্তু একটু বেশি ফুচকা পছন্দ করে। আর তারপর পাশে দেখলাম গরম গরম জিলাপি ভাজছিল, আর সেটাও আমরা নিয়ে নিয়েছি। জিলাপিটাও বেশ মজার ছিল। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু দারুণ একটি সময় আমরা কাটিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।